দূর থেকে আমরা কার্শিয়াং শহরকে দেখতে পাচ্ছি। আর 14ই জানুয়ারি 2025 আমরা দার্জিলিং জেলার একটা অফবিট জায়গা চিমনি, সেখানে যাচ্ছি। এখান থেকে আমরা যাব সিটংয়ে।
বাবালি, তোমাকে চিতা চিতা নেই চিতা। আমরা এসেছি চিমনির ভিউ পয়েন্টে। প্রাকৃতিক শোভা অনেকটাই উঁচুতে কার্শিয়াং থেকে। প্রাকৃতিক শোভা খুবই সুন্দর। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। অনেকদিন বাদে আসলাম পাহাড়ে, সবুজের মধ্যে ভীষণই ভালো লাগছে। ফলে এই সেই প্রথম বিশ্বযুদ্ধের স্মৃতিমাখা চিমনি, ব্রিটিশদের ব্যবহৃত।
হোমস্টে। আজকে সকালে আমরা এখানে এসে উঠেছি। খুব সুন্দর হোমস্টেটা, পুরো 360 ভিউ দেখিয়ে দিলাম সবাইকে।
ব্যাক হয়েই আসবো পুরো নামবো যখন।
আজ 15 তারিখ, 15ই জানুয়ারি 2025। আমরা গতকাল সিটংয়ে এসে পৌঁছেছিলাম। আজকেও আমরা সিটংয়ে থাকব। আগামীকাল আমরা পেলিং যাব এখান থেকে। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। আমরা এখানে রয়েছি অরেঞ্জ ট্রি হোমস্টেতে। আমাদের হোমস্টের অরেঞ্জ শেষ হয়ে গেছে, এই সামান্য অরেঞ্জ রয়েছে এখানে। খুব সুন্দর করে সাজানো হোমস্টেটি। দূরের পাহাড়ে সূর্যের আলো পড়েছে, খুব সুন্দর লাগছে। আজকে আমরা যাব অহলদারা, মংপু, যোগীঘাট ব্রিজ, আরও কিছু জায়গায়। গতকাল লাটপাঞ্চার ঘুরে এসেছি আমরা। দূরে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যাচ্ছে। সুন্দর। তলায় গ্রাম রয়েছে সুন্দর। এই গাছে স্কোয়াশ গাছ, স্কোয়াশ ফলে রয়েছে। আমাদের হোমস্টে কমলা লেবু গাছ।
কমলা লেবু হয়ে রয়েছে, দাদারা রয়েছে ওই দিকের ঘরে, আমরা রয়েছি এইটাতে।
সান্দাকফুতে আমরা যা দেখেছি।
না, শত সুন্দর এখানে পাবো না, যা পাচ্ছি এক এক জায়গার ভিউ এক এক রকম। এই মুহূর্তে আমরা সিটংয়েই দাঁড়িয়ে আছি। সিটং থেকে আমরা দেখছি কাঞ্চনজঙ্ঘাকে। এই রাস্তা দিয়ে আমাদের হোমস্টেতে যেতে হয়। চারিদিকে সবুজ, দূরে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনবাবু আমাদের। আমরা আমাদের হোমস্টের দিকে এগিয়ে চলেছি।